তো মোহতারাম, আরেকটি জিনিস আমরা আলোচনা করছিলাম, খুতবার যে আরবিতেই হতে হবে বাধ্যবাধকতা আছে কি না, এটা একটু জানা দরকার।
এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি।
যে বিষয়টা
এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে আমি ওটা লিখেছি। সেটা হলো খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বোঝানো, ভাষাটা হলো উপকরণ।
জি বোঝানো, জি
এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন। আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন,
এটাই বলছিলাম। জি, এবং আপনার নিজে এবারে ছাড় বেশি দিয়েছেন রহমতুল্লাহ আলাইহি।
বেশি দিয়েছেন।
জি
আমরা সামগ্রিকভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি, এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়।
জি
এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শব্দের বাইরে খুতবা দিতেন না, বুঝতে পেরেছেন?
খুতবা দিতেন না, সবটাই রাখে দিতেন।
হ্যাঁ, এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবায়ে কেরাম সালাতের দোয়া, আজকার, জিকির সব সালাতের বাইরে দোয়া, আজকার, জিকিরের শব্দের পরিবর্তন করেননি, হুবহু ওগুলো এনেছেন, কিন্তু খুতবাগুলো কিন্তু হুবহু আনেননি, তারা নিজের ভাষায় খুতবা দিয়েছেন।
জি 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 গুরুত্বপূর্ণ। জি খুতবা দিতেন।
অর্থাৎ এখানে ভাষা, শব্দ, বাক্য এবাদত না, এবাদত হলে মানুষকে বোঝাতে হবে।
জি
যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে, আরবি ভাষার ভিতরে অন্যান্য ভাষা ঢুকেছে, তুর্কি, সেগুলো তারা ব্যবহার করেছে।
জি
এই জন্য এখানে মূল এবাদত আর উপকরণের পার্থক্য বুঝতে হবে। যেমন আমরা হজে যাব, হজের জন্য রাসূল উঠে গিয়েছেন এটা যেমন সত্য, হজে যে আরাফায় থেকেছেন এটা সত্য, তাঁবু বানিয়েছেন এটা সত্য, বা অনেকগুলো কাজই তিনি করেছেন। এর ভিতরে কিছু আছে এবাদত, কিছু আছে এবাদতের উপকরণ।
জি
আমরা যদি উটটাকে এবাদত ধরি তাহলে উটের পিঠে চড়ে আমাদের যেতে হবে, না গেলে সেটা বেদাত হবে।
কঠিন অবস্থা হয়ে যাবে তখন,
জি, আর যদি উটটাকে উপকরণ ধরি, আরাফাতে পৌঁছানোটাকে এবাদত ধরি, তাহলে যেটাতেই যাই আমাদের কোনো দিনের কোনো ক্ষতি হবে না।
যেটাতে যাই আমাদের কাজটা। জি জি জি
ঠিক সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সুন্নাতের আলোকে, সাহাবীদের কর্মের আলোকে, তাবেঈনদের কর্মের আলোকে, ফুকাহাদের বক্তব্যের আলোকে খুতবার এবাদত হলো নসিহত।
নসিহত। জি
এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ, আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ। যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10%ও আরবি বোঝে, আমরা আরবিতে করব।
জি যদি মানুষ বুঝে, বেশিরভাগ যদি বুঝে তাহলে জি
কিন্তু এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদতে কোরআন তেলাওয়াত করলে তো ভালো হতো, অত বোঝার দরকার কি ছিল, আর কোরআন তেলাওয়াত শুনলে কিছু সওয়াব হতো।
কোরআন তেলাওয়াত করে ভালো ছিল। জি জি জি
তো এই জন্য এখানে উদ্দেশ্য ওয়াজ, এবং এই জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়েছে।
জি।
খুতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে দিতেন, তো আমরা কি বাংলাতে দিতে পারবো? আচ্ছা, এর উত্তর যদি বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতুয়া কোন ভাষায় দিতেন?
হ্যাঁ, আরবিতে। তো আমি যদি আপনাদেরকে এখন আর এই ফতোয়াগুলো যদি আরবিতে দিই তো চলবে? বলবো সুন্নাত। এতক্ষণ যে বক্তব্য করলাম আমি আলহামদুলিল্লাহ আরবিতে বক্তব্য করতে পারবো। তো যদি আরবিতে এতক্ষণ বক্তব্য করতাম তো থাকতেন আপনারা, সব টান দিতেন, মাসাল্লাহ এর কিচ্ছু বুঝে না ভাগ, কথা ঠিক কিনা? তাহলে শুধু জুমার খুতবা আর ঈদের খুতবা আরবিতে সুন্নাত, না লেকচার দেওয়াটাও আরবিতে সুন্নাত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভাষায় লেকচার দিয়েছেন? বাংলায়, উর্দুতে, হ্যাঁ কিসে দিয়েছেন? ইংলিশে নাকি আরবিতে? সুতরাং তো আরবিতে তাহলে বক্তব্য করতে হবে। ওই বিদাতি মোল্লাদেরকে বলেন যারা জুমার খুতবাকে মন্ত্র করে রেখেছে আর ঈদের খুতবাকে, যে তোমাদের ওয়াজ মাহফিল আরবিতে করতে হবে। কত দৌড় আছে দেখি, আরবি বলো তো দেখি, কথা বোঝা গেছে? ফতুয়াও আরবিতে দিতে হবে। আচ্ছা, সাহাবীরা ফতুয়া জিজ্ঞাসা করেছেন আরবিতে না বাংলাতে? তো আপনাদেরকেও ফতুয়া জিজ্ঞাসা করতে হবে, বাংলায় চলবে না, আরবিতে লিখে, কারণ ওটাই সুন্নাত। কথা বোঝা গেছে? বোঝার চেষ্টা করেন। ফতোয়া যেমন বোঝা উদ্দেশ্য, সুতরাং আপনার মাতৃভাষায় বুঝছেন, তেমনি খুতবা খেতাব, খেতাব মানে অ্যাড্রেস, সম্বোধন করা। খুতবা বোঝা উদ্দেশ্য, সুতরাং যেই ভাষা বোঝে সেই ভাষায় কি হতে হবে? খুতবা দিতে হবে। যদি বাইতুল মোকাররমে বাংলা ভাষায় খুতবা হইতো, বড় বড় মন্ত্রী মিনিস্টাররা পড়ে না নামাজ, তাহলে মন্ত্রীগুলো ইসলাম সম্পর্কে কিছু জানে না এরকম থাকতো না। অনেক কিছু 52টা শব্দ, 52টা টপিক জানতে পারতো, পারতো না, পারতো না? কিন্তু বঞ্চিত রাখেনি, বঞ্চিত রেখেছে। যেই মোল্লারা বঞ্চিত রেখেছে কিয়ামতের দিন ফাঁসবে। কিন্তু বড় বড় শিক্ষিত লোকেরা জলসা শুনতে আসবে না, এখানে আসবে না, কিন্তু আসবে মাহফিলে আসবে এমনি আমন্ত্রণে কিছুক্ষণ 10 মিনিটের জন্য আসলো, তারপরে টান দিয়ে লেকচার দিয়ে বা চিফ গেস্ট হয়ে এসেছিল, তারপর চলে গেল। 2 ঘন্টা বসে থাকবে, সারা রাত ব্যাপী জলসায় বসে থাকবে, মাহফিলে কেউ বসে থাকবে না। কিন্তু জুমার খুতবাতে অবশ্যই আসছে, ঈদের খুতবাতে অবশ্যই আসছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সবাই আসছে, সমস্ত ক্যাবিনেট আসছে। তাহলে এদেরকে যে এই হক থেকে আর দিন শিক্ষা থেকে বঞ্চিত রেখেছে, এ কার ফতোয়া? হ্যাঁ, সরকারি ফতোয়া না বেদাতি মৌলবীদের ফতোয়া? এই মৌলবী হুজুরদের ফতোয়া। এই হুজুররা কেমন দিন ফেসে যায়, ভালো করে শুনে রাখেন। যখন এই মন্ত্রী মিনিস্টার বলে যে আল্লাহ গো, এরা তো আমাদেরকে শিখাবার কোনো ব্যবস্থা করেনি, বলেছিল যে না, খুতবা হারাম বাংলা ভাষায়, খুতবা আরবি তো হইতে হবে। আর আমরা তো যেতাম জুমা পড়তে বাইতুল মোকাররম, কিন্তু কিছু তো বুঝতাম না, তার কি করবো, জানতাম না, তার কি করবো, যা জানতাম তাই করেছি।
সন্তুষ্টি লাভ করা, আমাদের নবীজির জন্য দোয়া করা। আর জুমার খুতবায় যে আরবি আয়াতগুলো পড়া হয় সেগুলো অবশ্যই আরবিতে হতে হবে, বাকি অংশটা যে কোনো ভাষায় হতে পারে। আর এমন কোন সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেয়া যাবে না। তবে আমি এটাও জানি যে নবীজি সবসময় আরবিতে খুতবা দিয়েছেন, কারণ সে সময়ে আরব দেশের লোকেরা তারা শুধু আরবি ভাষাটাই জানতো, বুঝতো, সেজন্য নবীজিও শুধুমাত্র আরবি ভাষাতেই খুতবা দিয়েছেন। কিন্তু কোন হাদিসই বলছে না যে আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেয়া যাবে না। নবীজি কোনো লোককেই বলেননি যে খুতবা আরবি ছাড়া অন্য ভাষায় দেয়া যাবে না। জুম্মার সময় খুতবা দেওয়ার কারণটা হলো এতে করে সমবেত লোকদের আল্লাহ এবং নবীজির নির্দেশিত পথে পরিচালিত করা যায়। এছাড়াও এতে এই সমবেত লোকজন জানতে পারে যে তাদের আশেপাশে ইদানিং কি ঘটনা ঘটছে। এক কথায় খুতবার মাধ্যমে মুসলিম উম্মাকে পথ দেখানো হচ্ছে। এটা খুবই অযৌক্তিক হবে যদি বলি যে আমি কাউকে এমন ভাষায় উপদেশ দেব যে ভাষাটা সে বোঝে না। বাস্তব ক্ষেত্রে আপনি কাউকে উপদেশ দেবেন এমন ভাষায় যে ভাষাটা সে বোঝে। আপনি যদি আমেরিকায় যান, আমেরিকার অনেক মসজিদে ইংরেজিতে খুতবা দেওয়া হয়। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে, কানাডায় আর ইংল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে। যদি আপনি আরব বিশ্বে যান, আরব দেশগুলোতে যেহেতু সেখানকার মানুষ আরবি বোঝে, সেখানে খুতবা আরবিতে হবে। তবে গত মাসে আমি কুয়েতে গিয়েছিলাম, যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে, তারপরও কিছু মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় উর্দুতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় মালায়ালাম আর অন্যান্য ভাষায়। মসজিদগুলোকে সরকার বিশেষভাবে অনুমতি দিয়েছে যাতে করে বিদেশি লোকজন, যেসব মানুষজন কুয়েত দেশটার নাগরিক নয়, যারা বিভিন্ন দেশ থেকে কুয়েতে এসেছে চাকরি করার জন্য, তাদের জন্য এই খুতবা স্থানীয় ভাষায় দেয়া হবে। তাহলে খুতবা যে কোনো ভাষায় দেয়া যাবে, কিন্তু এখানে শর্ত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আরবিতে হতে হবে, আর আমাদের নবীজির জন্য দোয়াও আরবিতে হতে হবে, আর খুতবার সময় দোয়া আরবিতে হতে হবে। এই দোয়ায় মাত্র কয়েকটা আয়াত রয়েছে, কয়েকটা লাইন, খুতবার সময় সেটার অনুবাদ করতে পারেন, তাহলে এতে কোনো সমস্যা নেই। সত্যি বলতে মানুষকে উৎসাহিত করতে হবে যে যখন খুতবা পড়া হবে সেটা যেন স্থানীয় ভাষায় পড়া হয়, সেটুকু বাদে যেগুলোর কথা বলেছি এটা আরবিতে হবে, তবে অনুবাদটা বলা যাবে। আর ইন্ডিয়া দেখবেন, ইন্ডিয়ার বেশিরভাগ জায়গায় আর সেই মসজিদে যেগুলো বিদেশে ইন্ডিয়ার অভিবাসীরা নিয়ন্ত্রণ করে, সেখানে খুতবা শুধু আরবিতে দেয়া হয়। কিছু মসজিদে দেখবেন প্রি খুতবা, নতুন জিনিস প্রি খুতবা, সেটা স্থানীয় ভাষায় দেয়া হয়। কিছু মসজিদে খুতবার অনুবাদ করা হয় জুম্মার সালাতের পর। তাই আমি অনুরোধ করব আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যাতে তিনি ইন্ডিয়ার এইসব মানুষদের হেদায়েত করেন, যাতে এমনকি ইন্ডিয়াতেও আমরা খুতবা শুনতে পারি আমাদের স্থানীয় ভাষায়, যাতে করে প্রত্যেক সপ্তাহে জুম্মার সময় আমরা সঠিক নির্দেশ পেতে পারি।
কোরআন এবং হাদিসগুলো আরবিতে আপনি বলবেন, আর লোকেরা বুঝে তাদের যে ভাষা রয়েছে সেই ভাষায় তাদেরকে কোরআন এবং হাদিসগুলো বুঝিয়ে দিবেন।
এটা হচ্ছে খুতবা। এবং এই খুতবা হবে বাংলাদেশিদের জন্য বাংলা ভাষায়। বাংলাদেশিরা কোরআন এবং হাদিসগুলো আরবিতে জানবে, আরবিতে বলা হবে, সেগুলো অনুবাদ করে দেওয়া হবে, বাকি বাংলায় যে কথাগুলো আছে সেই কথাগুলো বাংলাতে তাদেরকে বুঝিয়ে দেবেন। এবং সেটা যদি আপনি করেন তাহলে দেখা যাবে যে আপনি যে খুতবাটা আবিষ্কার করেছেন, তৃতীয় খুতবা, মানে খুতবা হচ্ছে দুইটা, তৃতীয় আরেকটা খুতবা যেটা আবিষ্কার করেছেন, সেই বেদাতটুকু, সেই আবিষ্কারটুকুর আর দরকার হবে না, লোকেরা সহজেই বুঝতে পারবে যেটা
তাহলে যে এলাকায় জুমা হবে সে এলাকায় মানুষের বোধগম্য ভাষায় খুতবা দিতে হবে এবং সেখানে অবশ্যই পবিত্র কোরআনের বক্তব্য আসবে, হাদিসের বক্তব্য আসবে, সেটা সে অঞ্চলের ভাষায়, বোধগম্য ভাষায় সেটা বুঝিয়ে দিতে হবে।
বোধগম্য ভাষায় সেটা দিতে হবে, জি, এবং সেগুলো আরবিতে কোট করবে, সেটা বুঝিয়ে দিতে হবে, জি। এবং সেখানে যে সমস্ত বিষয়গুলো, মানে খুতবার যে মৌলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো খুতবার মধ্যে থাকতে হবে, যেগুলো ওলামা কেরাম তাদের ফিকহের মধ্যে বলেছেন সেগুলো খুতবার মধ্যে থাকবে, খুতবার শর্তগুলো পূরণ করতে হবে।
খুতবার শর্তগুলো পালন করতে হবে।
এবং সেটা যদি বাংলা ভাষায় হয় তাহলে আমাদের এই বাংলাদেশের মানুষগুলো উপকৃত হবে। খুতবার মধ্যে আমরা কি বললাম সেটা উপকৃত হবে। দুঃখজনক বিষয় হচ্ছে যে খুতবাকে আরবিতে দেওয়া হয়ে থাকে এবং আরবিতে দিয়ে থাকেন, যিনি দিয়ে দিচ্ছেন তিনিও জানেন না আরবি, তিনি একটা বই থেকে, অনেক ক্ষেত্রে তিনি একটা বই থেকে লিখে নিয়ে আসেন, মানে একটা বই থেকে লিখে নিয়ে আসেন অথবা বই দেখে দেখে পড়েন, এবং যেটা পড়েন সেটা ভুল পড়েন, অনেক সময় দেখা যায় সেটা ভুল পড়েন, আর লোকেরা কিছু বুঝে না, লোকেরা ঘুমিয়ে থাকে।
অনেক ক্ষেত্রে বইটা পড়া হয়।
তাহলে এই যে খুতবার যে টার্গেট রয়েছে, মাকসুদ রয়েছে, উদ্দেশ্য রয়েছে, খুতবার উদ্দেশ্য এর মাধ্যমে ব্যাহত হচ্ছে। এ ধরনের কাজ আসলে ওলামায়ে কেরামদেরকে আমি অনুরোধ করব, এ ধরনের কাজ করবেন না। এটা মূলত বড় ধরনের বিভ্রান্তি, ইসলামে এ ধরনের কাজের কোনো অনুমোদন নেই। মূলত আপনারা একটু ভালো করে অধ্যয়ন করুন, স্টাডি করুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ার মধ্যে স্পষ্ট করে উল্লেখ করেছেন, যারা আরবি জানে না তাদেরকে খুতবা দিতে হবে তাদের ভাষায়, তাদের ভাষায় খুতবা দেওয়ার বিষয়টি ইসলামী শরীয়তের মধ্যে এটাই হচ্ছে মূলত মূল দাবি ইসলামী শরীয়তের। অন্যথায় এই খুতবা দেওয়ার কোনো অর্থ নেই, এটা অনর্থক একটা আলোচনা করা, যে আলোচনার মাধ্যমে কেউ উপকৃত হতে পারবে না, না খতিব উপকৃত হবে, না যাদেরকে খুতবা দেওয়া হয়েছে তারা উপকৃত হবে, এর মাধ্যমে কেউ উপকৃত হতে পারবে না।
আমরা
ফতোয়া হইল যে প্রত্যেক দেশে স্ব স্ব ভাষায় খুতবা দিবে, কারণ খুতবার উদ্দেশ্য হইল জনগণকে বক্তৃতা দেওয়া, জনগণকে উপদেশ দেওয়া। তা আমি কি করলাম, জনগণ বুঝে না, জনগণ কি কয় আমি বুঝি না, তো এটা খুতবা হয় কেমন করে? আর সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক নিজ ভাষায়, যিনি যে ভাষায় তিনি তাকে আল্লাহ পাক সেই ভাষায় দাওয়াত দেওয়ার জন্য নাজিল করছেন। বাংলাও আল্লাহর ভাষা, আরবিও আল্লাহর ভাষা, সব আল্লাহর ভাষা। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যে আমাদের উপমহাদেশে হানাফি মাযহাব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত হইল যে বাংলা ভাষায় অর্থাৎ অনারবি ভাষায় খালি খুতবা না, নামাজও পড়া যাবে। মানে এটা হলো সবচেয়ে বড় ইয়ার দিক যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত হলো ফার্সি ভাষায় যদি কেউ নামাজ পড়ে, মানে আরবি ছাড়া অন্য ভাষায়, তাও নামাজ হবে। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে আপনি বাংলায় নামাজ পড়লে বাংলায়ও হবে এবং বাংলা খুতবা দিলে কোনো অসুবিধা নেই।
এটা সব মাযহাবের মধ্যে হানাফি মাযহাবই সবচেয়ে উদার। হ্যাঁ, তো সুতরাং এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। আর প্রশ্ন থাকলে আমরা পরামর্শ দিব যে মদিনা যাওয়ার জন্য, মদিনার ওলামাদের থেকে ফতোয়া নিয়ে আসার জন্য। আপনি গ্রামে গঞ্জে অমুক হুজুরেই বলছে তমুক হুজুরেই বলছে, সব হুজুরের কথা বাদ দিয়ে মদিনা চলে যান, সেখান থেকে ফতোয়া নিয়ে আসেন। ওনারা যদি কয় না বাংলা দেওয়া যাবে না, তাহলে আপনারা বন্ধ করে দিবেন। আর ওনারা যদি বলেন যে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ দৃষ্টিতে দেওয়া যাবে, দিতে পারবেন।